শতাব্দী বাঁধন বেশ আগ্রাসী রূপে মনে হচ্ছে আমাদের। তবে এখানে সেই একটা ফিল, সামনে বড় নদী। আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি হাসনাবাদ কার্নিভাল ফেরিঘাটে, দেখতেই পাচ্ছেন কার্নিভাল ফেরিঘাটে রয়েছি আমরা এখন। অবশ্য আজকে ঢাকা থেকে ইলিশা যাব, তো প্রথমে সদরঘাট গিয়েছিলাম দোয়েল পাখি দশ, দোয়েল পাখি দশে আমি কখনো ভ্রমণ করিনি, সেই দোয়েল পাখি দশে অবশ্য ভ্রমণ করার লক্ষ্যে, কিন্তু দোয়েল পাখি দশ অবশ্য মিস করে ফেলি, কারণ সাতটা তিরিশ মিনিটে ছাড়ার কথা থাকলেও দোয়েল পাখি দশ সাতটা পাঁচ মিনিটেই সদরঘাট ত্যাগ করে চলে যায়। তো অবশ্য পরবর্তীতে দোয়েল পাখি আট ছিল, ক্রিস্টাল ক্রুজ, যেটা সাবেক ক্রিস্টাল ক্রুজ, সেটা অবশ্য যাওয়া যেত। তো আমি অবশ্য ভাবলাম যে কার্নিভাল ক্রুজেই যাই, কারণ কার্নিভাল ক্রুজে গত বছর ভ্রমণ করেছিলাম, তারপরে আর ভ্রমণ করা হয়নি। তো আবার ভাবলাম যে কার্নিভাল ক্রুজে গেলে অনেক সময় দেখা যায় যে সে উপভোগ্য কিছু ভিডিও মুহূর্ত দিয়ে দেয়, যেমন ধরেন দেখা যায় গ্রিন লাইন কোটি দেয়। তো এরকম একটা পরিস্থিতি যদি আজকেও তৈরি হয়, তো সেই লক্ষ্যে আজকে কার্নিভাল ক্রুজে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছি। তো আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। তো অনেক সময় দেখা যায় যে আমার যে ভ্লগ ভিডিওগুলো হয় সেগুলো অবশ্য বেশ লম্বা হয়, তো সম্পূর্ণ ভিডিওতে থাকার চেষ্টা করবেন। তো কার্নিভাল ক্রুজ ঢাকা থেকে সকাল আটটায় ঢাকা হাসনাবাদ ফেরিঘাট থেকে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আপনি যদি আপনার গাড়ি নিয়ে ভোলা যেতে চান তাহলে আপনি এই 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 নৌযানটিতে যেতে পারবেন গাড়ি আপনার আপনার গাড়ি নিয়ে। এই এই কার্নিভাল ক্রুজের ভিডিও অবশ্য অনেকগুলোই দিয়েছি। তো আপনি অবশ্য মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে সরাসরি আসবেন পোস্তগোলা ব্রিজ হয়ে, পোস্তগোলা ব্রিজ থেকেই দেখতে পাবেন যে কার্নিভাল ক্রুজ এখানে প্লেস করা রয়েছে। কার্নিভাল ক্রুজ অথবা কার্নিভাল ওয়েব যে কোনো একটি প্রতিদিন ছেড়ে যায়। তো আজকে অবশ্য কার্নিভাল ক্রুজ রয়েছে, সকাল আটটায় নৌযানটি হাসনাবাদ ফেরিঘাট থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সকাল আটটা বেজে গিয়েছে। যে কার্নিভাল ক্রুজের যে গাড়ি প্রবেশ করে যে স্প্যান রয়েছে সেই স্প্যান অবশ্য উঠিয়ে ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা কিভাবে প্রবেশ করব? আমরা প্রবেশ করব এই গেট দিয়ে। এখান দিয়ে অবশ্য একটা গেট রাখা হয়েছে কার্নিভাল ক্রুজে। আজকে অবশ্য স্বল্প কিছু সংখ্যক গাড়ি রয়েছে, যেহেতু ঈদের সময় এখন মালবাহী গাড়ি খুব কম চলাচল করছে, তো সেই ক্ষেত্রে আজকে অবশ্য বেশ কম সংখ্যক কম সংখ্যক গাড়ি কিন্তু দেখতে পাচ্ছি আমরা। সামনে একটা কাভার ভ্যান এবং পাশাপাশি পাশাপাশি দুটা ট্রাক রয়েছে এবং আরও একটি ট্রাক এই পাশে, চারটি এবং ওই পেছনে রয়েছে দুটি, মোট ছয়টি ট্রাক নিয়ে এবং পাশাপাশি বেশ কিছু বাইক এখানে রয়েছে। তো এই বাইক নিয়ে রওনা হচ্ছে, দেখতেই পাচ্ছেন অল্প কিছু সংখ্যক বাইক। তো আজকে আমরা অবশ্য এর আগে যে ভিডিওগুলো করেছিলাম কার্নিভাল ক্রুজের, সেখানেও তথ্য দিয়েছিলাম, তো আজকেও বেশ কিছু তথ্য থাকবে। তো যারা বাইক নিয়ে ঢাকা থেকে ইলিশা যাবেন কার্নিভাল ক্রুজে, তাদের ক্ষেত্রে অবশ্য এই যে বাইক বাইক ভাড়া হচ্ছে পাঁচশো টাকা কার্নিভাল ক্রুজে, এবং পাশাপাশি যা যাত্রীর যে ডেক ভাড়া সেটা হচ্ছে তিনশো টাকা। তো মোট আটশো টাকা হলে আপনি ঢাকা থেকে ইলিশায় যেতে পারবেন বাইক বাইক সহকারে। এবং গাড়ির ক্ষেত্রে দেখা যায় বেশ কিছু নির্ধারিত ভাড়া রয়েছে। ট্রাকের ক্ষেত্রে পাশাপাশি মাইক্রোবাস বা প্রাইভেট কার, তো সেগুলোর ক্ষেত্রে বিভিন্ন ভাড়া নির্ধারণ করা রয়েছে। তো দেখা যাক আমাদের জার্নিটা কেমন হয়। তো আমরা আমাদের জাহাজ অবশ্য ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের জাহাজ কিন্তু অলরেডি ব্যাগার দিচ্ছে। তো আমাদের জাহাজ কিন্তু ব্যাগার দেওয়ার প্রচেষ্টায় রয়েছে, দুজন যাত্রী অবশ্য উঠবে এখন, সেজন্য আবারও ঘাটে প্লেস করলো কার্নিভাল ফেরিঘাট। আবারও বলছি, যারা আসবেন এই কার্নিভাল ক্রুজে তারা মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে পোস্তগোলা ব্রিজ, সরাসরি পোস্তগোলা ব্রিজে আসলেই হাতের ডান পাশেই দেখতে পাবেন কার্নিভাল ফেরিঘাট। সেই কার্নিভাল ফেরিঘাটে হাসনাবাদ দিয়ে আপনার নেমে আপনাকে আসতে হবে আপনার গাড়িটি নিয়ে, অথবা আপনি যদি আপনার আপনি যদি শুধুমাত্র যাত্রী হন তাহলেও কিন্তু আপনি এই লঞ্চটিতে যেতে পারবেন। নিচে অবশ্য গাড়ি রাখার সিস্টেম, উপরে অবশ্য বেশ কিছু ক্লাস রয়েছে, বিজনেস ক্লাস, ডেস্ক শ্রেণী, পাশাপাশি কেবিন কেবিন সেকশনও কিন্তু রয়েছে এই নৌযানটিতে। ইলিশার উদ্দেশ্যে কার্নিভাল ক্রুজ সকাল আটটায়, দেখতেই পাচ্ছেন যে ছেড়েই কিন্তু টান দিয়েছে কার্নিভাল ক্রুজ। কার্নিভাল ফেরিঘাট থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছি আমরা সকাল আটটায়। অবশ্য নৌযানটি কার্নিভাল ফেরিঘাট ত্যাগ করলো।
আমাদের পেছনে অবশ্য শতাব্দী বাঁধন রয়েছে, পাশাপাশি এমভি টিপু ছয় রয়েছে, বেশ কিছু নৌযান অবশ্য দেখতে পাচ্ছি আমরা। দেখা যাক আমাদের আমাদের জার্নিটা কেমন হয়। এখন আমরা পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছি। আমরা এখন কার্নিভাল ক্রুজের দ্বিতীয় তলায় প্রবেশ করছি। এই হচ্ছে কার্নিভাল ক্রুজের নিচতলা থেকে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি, ক্যান্টিন এবং কফি শপ অবশ্য কার্নিভাল ক্রুজের তৃতীয় তলায় অবস্থিত রয়েছে। এখানে একটা গাছের বাগান আমরা দেখতে পাচ্ছি। তো এরকম মনে মনোরম অন্যান্য চাঁদপুরের বেশ বেশ কিছু লঞ্চ আমরা দেখি যে গাছ থাকে, তবে ম্যাক্সিমাম গাছই প্লাস্টিকের হয়ে থাকে। তবে এখানে কিন্তু একদম রিয়েল রিয়েল গাছ দেখতেই পাচ্ছেন। এখানে বেশ কিছু গাছ রয়েছে। তবে অবশ্য সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে যে এখানে লাউ গাছ রয়েছে, যে যেটা অবশ্য এখন শেষ পর্যায়ে লাউ লাউ শাকের গাছের। তো এখানে পুঁই শাকের বাগান আমরা দেখতে পাচ্ছি। এ হচ্ছে পুঁই শাক। এই গাছগুলো অবশ্য লাগিয়েছেন বা যিনি চাষ করেন তিনি অবশ্য এই লঞ্চের এই ফেরিটির প্রথম শ্রেণীর ড্রাইভার মহাসিন ভাই। তিনি অবশ্য এই গাছগুলো চাষ করেন। আমরা তার বিভিন্ন তার পেজে অবশ্য বিভিন্ন সময় ভিডিও দেখেছি যে তিনি এখান থেকে এই এখান থেকে লাউ পেরে লাউ গাছ বনে লাউ পেরে লাউ হয়েছে, সেই লাউ যখন কেটেছে তখন সেই ভিডিও তিনি প্রকাশ করেছিলেন। বেশ সুন্দর একটা পরিবেশ এখানে। কার্নিভাল ক্রুজে আপনি যখন ভ্রমণ করবেন তখন অবশ্য এই মনোরম দৃশ্য আপনার চোখে দেখা দিবে। শতাব্দী বাঁধন কিন্তু আমাদের পেছনেই রয়েছে। শতাব্দী বাঁধন অবশ্য আমাদেরকে অবশ্য খুব সম্ভবত ওভারটেক দিয়ে দিবে। আমাদের জাহাজ অবশ্য খুব স্বাভাবিক গতিতেই আগাচ্ছে। তো শতাব্দী বাঁধন বেশ আগ্রাসী রূপে মনে হচ্ছে আমাদেরকে অবশ্য কিছুক্ষণের মধ্যেই ওভারটেক দিয়ে দিবে মনে হচ্ছে শতাব্দী বাঁধন। দেখতে পাচ্ছেন আমরা কার্নিভাল ক্রুজে অবস্থান করছি, শতাব্দী বাঁধন কিন্তু বেশ আগ্রাসী রূপে আমাদের দিকে আসছে, কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে ওভারটেক দিয়ে দিবে এমভি শতাব্দী বাঁধন। আমরা অবশ্য এখন তৃতীয় তলায় রয়েছি, তবে তৃতীয় তলার দৃশ্যগুলো দেখানোর আগে আগে দেখবো যে আমাদেরকে ওভারটেক দিচ্ছে কিন্তু এমভি শতাব্দী বাঁধন। দেখতেই পাচ্ছেন আমরা এখন রেল ব্রিজের রয়েছি, রেল ব্রিজের নিচে, ঠিক সেখানেই কিন্তু ফতুল্লা মোড়ের আগেই আমাদেরকে ওভারটেক দেওয়ার প্রচেষ্টায় রয়েছে এমভি শতাব্দী বাঁধন। কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে ওভারটেক দিয়ে দিবে। কালীগঞ্জ ইলিশা দৌলতখাঁ হাকিমুদ্দিন রুটে চলাচলকারী এমভি শতাব্দী বাঁধন লঞ্চটি ওভারটেক দিয়ে দিল আমাদেরকে প্রায়। শতাব্দী বাঁধন, আমরা জাহাজের খুব একদম সামনে রয়েছি, ওভারটেক আমাদেরকে দিয়ে দিচ্ছে শতাব্দী বাঁধন। দেখতে দেখতে আমরা অবশ্য ফতুল্লা মোড়, বক্তাবলী মোড়, ধর্মগঞ্জ মোড় পাড়ি দিয়ে আমরা এখন বক্তাবলী ফেরিঘাট অতিক্রম করছি, দেখতে পাচ্ছেন। আমরা অবশ্য বেশ অনেকটা ধীর গতি বললেই চলে, তেমন কার্নিভাল ক্রুজের সেই স্বাভাবিক গতি কিন্তু আমরা দেখছি না। আমরা এখন কাঠপট্টি অতিক্রম করছি, কাঠপট্টি লঞ্চঘাট ওই যে।
তো ঘাটপটির এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে ওভারটেক দিচ্ছে ভি অগ্রদূত প্লাস। অবশ্য আমাদেরকে একটু আগে ওভারটেক দিয়ে গেছে শতাব্দী বাঁধন। অগ্রদূত প্লাসের মতো জাহাজও আজকে ওভারটেক দিচ্ছে, তার মানে বুঝতেই পারছেন না কার্নিভাল ক্রুজ মানে কতটা স্লো চালাচ্ছে আজকে। নিচে গাড়ি নেই, যাত্রী নেই, তার কোনো প্যারা নেই, কারণ সে রাত আটটায় ইলিশা থেকে ছেড়ে আসবে। তো স্বাভাবিক, তো মোটামুটি অনেকটা স্বাভাবিক গতি দিয়ে চালালেও কোনো সমস্যা নেই। তো দেখা যাক, অনেক সময় আমরা ওটি দেই, আজকে ওটি খেতে খেতে যাব ইলিশা, দেখা যাক। মুক্তারপুর ব্রিজ পার হয়ে মুন্সিগঞ্জ। তবে অগ্রদূত প্লাস আমাদেরকে ওভারটেক দিতে গিয়েও পারেনি, কারণ মুন্সিগঞ্জ ঘাট দিতে হবে তার, সেজন্য ওভারটেক অলমোস্ট দিয়েই দিয়েছিল, কিন্তু যেহেতু ঘাট ধরতে হবে তো সেই ক্ষেত্রে আর ওভারটেকটা দেয়নি। তো আমরা মুন্সিগঞ্জ ঘাট অতিক্রম করছি, দেখতেই পাচ্ছেন কার্নিভাল ক্রুজ ইলিশার পথে। আমরা এখন গজারিয়া চ্যানেল অতিক্রম করলাম। তবে এখানে সেই একটা ফিল, সামনে বড় নদী দেখতেই পাচ্ছেন। কার্নিভাল ক্রুজ ইলিশার পথে, প্রচণ্ড বাতাস, বেশ মনোরম একটা পরিবেশ এখানে। অবশ্য আমরা এখান থেকে বেশ কিছু নৌযান দেখতে পাচ্ছি যেগুলো সকালে ঈদ স্পেশাল ট্রিপের জন্য বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। সামনে পারাবত বারোকে দেখা যাচ্ছে বেশ অনেক দূরে, এবং শতাব্দী বাঁধনকে দেখতে পাচ্ছি যেটা আমাদেরকে ওভারটেক দিয়ে
পিছে গান চললে কপিরাইট খাইবে, ভিডিও করেন না।
ওভারটেক দিয়ে গিয়েছে। পাশাপাশি আরও বেশ কিছু নৌযান দেখতে পাচ্ছি আমরা। তো আমরা আমরা প্রায় মোহনপুরের কাছাকাছি, অবশ্য মোহনপুরের কাছাকাছি বলতে পারেন, ষাটনল পার হয়ে এসেছি আমরা। তবে আমাদেরকে কিন্তু দোয়েল পাখি আট লঞ্চ ওভারটেক দিচ্ছে। দেখতেই পাচ্ছেন যে দোয়েল পাখি আট সাবেক ক্রিস্টাল ক্রুজ নৌযানটি আমাদেরকে ওভারটেক দিচ্ছে। এবং ঈদ স্পেশাল ট্রিপের জন্য গ্লোরি অফ শ্রীনগর সাত এবং বন্ধন পাঁচ দুটি নৌযান অবশ্য তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছে। তো আমরা রয়েছি কার্নিভাল ক্রুজের সাথে, ঈদ স্পেশাল ট্রিপে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছি, দেখা যাক। আর পেছনে অবশ্য দেখতে পাচ্ছি গ্রিন লাইন আসছে ধেয়ে, হয়তো বা গ্রিন লাইনও আমাদেরকে ওভারটেক দিয়ে দিবে।
গ্রিন লাইন আমাদেরকে ওটি দিয়ে চলে গিয়েছে, আমি অবশ্য কমিয়েছিলাম, তবে শেষ মুহূর্তে একটু ভিডিও পেয়েছি। গ্রিন লাইন সকাল সাড়ে আটটায় ছেড়ে কার্নিভাল ক্রুজকে ওভারটেক দিয়ে চলে গিয়েছে। তবে আমি যেমনটা শুরুতেই বলেছিলাম যে আজকে কার্নিভাল ক্রুজ আজকে ওভারটেক খাবে, ওভারটেক দিবে না। কারণ কার্নিভাল ক্রুজের সক্ষমতা নিয়ে আমাদের ধারণা আছে, কার্নিভাল ক্রুজ গ্রিন লাইনকে ওটি দেওয়ার সক্ষমতা রয়েছে। তো যাই হোক, কার্নিভাল ক্রুজের সাথে রয়েছি ইলিশার পথে। আমরা এখন চাঁদপুর ক্রস করছি। ওই যে চাঁদপুর লঞ্চ ঘাট দেখতে পাচ্ছি, আমরা চাঁদপুর ক্রস করছি। তো আমরা দেখতে দেখতে প্রায় কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করছি। আজকে যেমনটা বলছিলাম যে কার্নিভাল ক্রুজ তার স্বাভাবিক গতিটা ধরে রেখেছে, ক্ষিপ্ত হয়নি তেমনটা। সকাল আটটায় ছেড়ে দুপুর দুইটা নাগাদ অবশ্য কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করছে। এই দিকটা দিয়েই কিন্তু বরিশাল যায়, এই চ্যানেল দিয়ে বরিশাল যায়। ওই যে আমরা কালীগঞ্জ লঞ্চঘাট দেখতে পাচ্ছি, আমরা যাচ্ছি অবশ্য সামনের দিকে। তো আর হয়তোবা খুব সম্ভবত আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। ইলিশা থেকে দুপুর দুইটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসেছে এমভি দোয়েল পাখি দশ, দেখতেই পাচ্ছেন। পরবর্তী ঘাট অবশ্য নৌযানটির এমভি কালীগঞ্জ ঘাট। কালীগঞ্জ ঘাট করে নৌযানটি ইলিশার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা দেখতে দেখতে কিন্তু ইলিশা চলে আসলাম। প্রায় ছয় ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাগলো। যেমনটা বলছিলাম যে আজকে সকাল সকাল থেকেই কার্নিভাল ক্রুজ কিন্তু তার স্বাভাবিক গতিটা ধরেনি, ধরলে হয়তো বা আমরা আরও অনেক আগে আসতাম। মোটামুটি মোটামুটিভাবে চালিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন ইলিশা ঘাটে গ্রিন লাইনের দুটি জাহাজ রয়েছে অবশ্য, এবং এখানে অবশ্য ফেরি রয়েছে বেশ কয়েকটি, প্রায় তিনটি ফেরি রয়েছে। এবং এমভি পারিজাত লঞ্চ দেখতে পাচ্ছি আমরা, এবং পাশাপাশি ওই দিকটাতে কার্নিভাল দুঃখিত দোয়েল পাখি আট রয়েছে, সাবেক ক্রিস্টাল ক্রুজ। আমাদের গন্তব্য হচ্ছে মূলত বরিশাল, ঈদ স্পেশাল ট্রিপ কাভার করার জন্য। যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন, আমি বরিশালের যে ভিডিওতে দিয়েছিলাম সেখানে বলেছি যে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছি। তো আমাদের গন্তব্য বরিশাল। তো এখান থেকে আমরা ভেদুরিয়া যাব, ভেদুরিয়া থেকে সেখান থেকে আমরা বরিশাল যাব। তো ইনশাল্লাহ বরিশালের স্পেশাল ট্রিপের খাবারটা আপনারা অলরেডি পেয়ে গেছেন হয়তো বা পেয়ে যাবেন। তো আমরা অবশ্য বার্থিং করছি, দেখতে পাচ্ছেন এখানে অবশ্য বেশ কয়েকটি ফেরি রয়েছে। তো দেখা যাবে বার্থিং করতে গেলে যা লঞ্চ থেকে নামতে গেলে কিছুটা সময়ের প্রয়োজন হতে পারে। দেখতেই পাচ্ছেন এখানে বিএলটিসির বেগম রোকেয়া ফেরি, নামতে গেলে কিছুটা সময় লাগবে অবশ্য।
আলেক সুকান, আলেক সুকান,
তো আমরা অবশ্য চলে এসেছি ইলিশায়।
সুকান ডাইনে, ডাইনে সুকান,
বিশাল গাড়ির বহর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এগুলো অবশ্য এই মজু চৌধুরী হাটের যে ফেরি রয়েছে সেগুলোতে উঠবে এবং পাশাপাশি
ডাইনে একটু বেকার,
কার্নিভাল ক্রুজের যে গাড়িগুলো রয়েছে সেগুলো অবশ্য রাতে উঠবে।
ডাইনে কোন বেকার,
তো এই হচ্ছে আমাদের ফেরি বার্থিং করছে, দেখতে পাচ্ছেন।
বেকার স্টপ, স্টপ, সব স্টপ, সুকান বামে, ফুল বামে।
তো আমরা পৌঁছে গেলাম ইলিশা ঘাটে। তো এই ছিল আজকের ঢাকা থেকে ইলিশার ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।